হ্যালো বন্ধুরা, Apps RT থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমাকে অনেকে বলেছে যে ফেসবুক থেকে কিভাবে ফটো ডাউনলোড করতে হয়। তো বন্ধুরা, আজকে আমি ভিডিও বানাচ্ছি ফেসবুক থেকে কিভাবে ফটো ডাউনলোড করবেন। তো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করা যাক কিভাবে ফেসবুক থেকে ফটো ডাউনলোড করতে হয়। তো বন্ধুরা, সবার প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। আমি যে কোনো একটা ছবি সিলেক্ট করতেছি। ধরে নিন এই ছবিটা আমি এখন করব, এই ছবিটাকে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, এই ছবিটার উপর ক্লিক করবেন একবার। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, উপরে যে দেখতে পাচ্ছেন সবার উপরে 3 ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা সেভ অপশান বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। সেভ করার পরে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি। তো বন্ধুরা, সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে, ওকে করে দেবেন। তো বন্ধুরা, আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে ফেসবুক থেকে ডাউনলোড করতে হয় ফটো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন। আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখতে হলে নিশ্চয়ই সাবস্ক্রাইব পে ক্লিক করবেন। এই ধরনের যদি ভিডিও দেখতে চান, আমি ভিডিও আপলোড করে থাকি, এই ধরনের ভিডিও দেখতে চাইলে ওখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, সাবস্ক্রাইবে ক্লিক করার পরে এখানে যে একটা নোটিফিকেশন বেল চলে আসলো, এই নোটিফিকেশন বেলেও ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনি ভিডিও পেয়ে যাবেন সবার আগে।